আসসালামু আলাইকুম। সম্প্রতি Action for Human Development Organisation Adho এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে এ্যাডো এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে পরিচালক। এখানে একজন লোক নিয়োগ করা হইবে। আর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম স্নাতকোত্তর পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে 1,20,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 2 নম্বর দেওয়া রয়েছে শাখা ব্যবস্থাপক, 15 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে 36,000 টাকা প্রতি মাসে। 3 নম্বর দেওয়া রয়েছে MIS junior officer. এখানে বিবিএ অথবা এমবিএ পাস থাকলে আবেদন করা যাবে। 34,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 4 নম্বর দেওয়া রয়েছে হিসাব রক্ষক, 15 জন লোক নিয়োগ করা হবে। এখানে বিবিএ অথবা এমবিএ পাস থাকলে আবেদন করা যাবে। এখানে 32,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 5 নম্বর রয়েছে ফিল্ড অফিসার। এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদে আবেদন করতে পারেন। এখানে 28,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 6 নম্বর দেওয়া রয়েছে সহকারী ফিল্ড অফিসার। এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন প্রদান করা হবে 25,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 3 নম্বরে দেওয়া রয়েছে অফিস সহকারী। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। 15,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা অবশ্যই এখানে আপনাদের 300 টাকা কিন্তু আপনাদের ব্যাংক আপ করতে হবে। 300 টাকা ব্যাংক আপ করে সেই ব্যাংক আপের কপি আপনাদের আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র 17/1/2025 ইং তারিখ সকাল 9টা 9 ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আবেদনপত্র প্রাপ্তির পর মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষার রোল এবং কি পরীক্ষার স্থান কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা 17/1/2025 তারিখের মধ্যে আপনারা কিন্তু সকাল 10টায় কিন্তু লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, নাটোর, পাবনা, এখানে কিন্তু আপনাদের এই জেলাগুলোতে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা 17/1/2025 তারিখের আগেই কিন্তু আপনারা এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন। আবেদন পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন এই যেখানে কুষ্টিয়া, এই বরাবর আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।